ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন কে রচনা করেন? ক. রবীন্দ্রনাথ ঠাকুর, খ. কাজী নজরুল ইসলাম, গ. দীনবন্ধু মিত্র, ঘ. ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
সঠিক উত্তরটি হল ক. রবীন্দ্রনাথ ঠাকুর। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? ক. লিভার, খ. হৃৎপিণ্ড, গ. মস্তিষ্ক, ঘ. ত্বক। সঠিক উত্তরটি হল ঘ. ত্বক।
জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? ক. 1940 সালে, খ. 1945 সালে, গ. 1950 সালে, ঘ. 1935 সালে।
সঠিক উত্তরটি হল খ. 1945 সালে।
পদ্মা নদীর উৎস কোন দেশ? ক. ভারত, খ. নেপাল, গ. ভুটান, ঘ. বাংলাদেশ।
সঠিক উত্তরটি হল ক. ভারত।
নোবেল পুরস্কার প্রথম দেওয়া হয় কবে? ক. 1900 সালে, খ. 1901 সালে, গ. 1910 সালে, ঘ. 1920 সালে। সঠিক উত্তরটি হল খ. 1901 সালে।
সূর্যের সবচেয়ে নিকটবর্তী গ্রহ কোনটি? ক. শুক্র, খ. মঙ্গল, গ. বুধ, ঘ. বৃহস্পতি।
সঠিক উত্তরটি হল গ. বুধ। ভারতের জাতীয় প্রাণী কোনটি? ক. সিংহ, খ. বাঘ, গ. ময়ূর, ঘ. হাতি। সঠিক উত্তরটি হল খ. বাঘ।
বাংলাদেশের রাজধানী কোথায়? ক. খুলনা, খ. ঢাকা, গ. রাজশাহী, ঘ. চট্টগ্রাম।
সঠিক উত্তরটি হল খ. ঢাকা।
গুগল প্রতিষ্ঠা করেন কারা? ক. বিল গেটস ও পল অ্যালেন, খ. স্টিভ জবস ও স্টিভ ওজনিয়াক, গ. ল্যারি পেজ ও সর্গেই ব্রিন, ঘ. মার্ক জাকারবার্গ ও ডাস্টিন।
সঠিক উত্তরটি হল গ, ল্যারি পেজ ও সের্গেই ব্রিন।
বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? ক, ২৫ মার্চ ১৯৭১, খ, ৩০ মার্চ ১৯৭১, গ, ১০ই এপ্রিল ১৯৭১, ঘ, ১৬ই ডিসেম্বর ১৯৭১।
সঠিক উত্তরটি হল গ, ১০ই এপ্রিল ১৯৭১।
পৃথিবীর সবচেয়ে ভারী ধাতু কোনটি? ক, ইউরেনিয়াম, খ, সীসা, গ, অসমিয়াম, ঘ, সোনা।
সঠিক উত্তরটি হল গ, অসমিয়াম।
মোনালিসা চিত্রকর্মের শিল্পী কে? ক, ভ্যান গগ, খ, পাবলো পিকাসো, গ, লিওনার্দো দা ভিঞ্চি, ঘ, মাইকেল অ্যাঞ্জেলো।
সঠিক উত্তরটি হল গ, লিওনার্দো দা ভিঞ্চি।
ফুটবল খেলায় একটি দলে মাঠে কয়জন খেলোয়াড় থাকে? ক, ৯, খ, ১০, গ, ১১, ঘ, ১২।
সঠিক উত্তরটি হল গ, ১১ জন।
বন্ধুরা, আজকের quiz পর্ব এখানেই শেষ। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা ও শিক্ষণীয় quiz পেতে চাইলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী পর্বে দেখা হবে নতুন quiz আর নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।